হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে। ডাকলে খোদা আজরাইল জানটা নিয়ে যাবে রে, ডাকলে খোদা আজরাইল জানটা নিয়ে যাবে রে। তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে।
তারপরে দেখুন, আজকে দুনিয়ার বুকে আমরা কিছু কিছু মানুষ আল্লাহ পাক বানিয়েছে আমাদেরকে, কাউকে একটু গায়ের জোর দিলে, ক্ষমতা বেশি দিলে আমরা কি করি? গরিবের পয়সা আত্মসাৎ করার চেষ্টা, গরিবের পয়সা মেরে আমরা হজ করতে যাচ্ছি। মানুষকে দেখানোর জন্য আমরা নামাজ পড়ছি, মানুষকে দেখানোর জন্য আমরা দান করছি, তাদের আল্লাহ পাক কেমন নজরে দেখবে? লিখছি দেখুন,
পরের মেরে হাজি হয়ে করলে শুধু নিজের নাম, হারাম টাকা দান করে করলে শুধু নিজের নাম। খোদার কাছে তোমার মতো মানুষের নেই তো দাম, খোদার কাছে তোমার মতো মানুষের নেই তো দাম। গোপের হাওয়ায় নামাজ পড়ে, লোক দেখানো নামাজ পড়ে, মোনাজাতে চাইছো মা, দেখতে তুমি সরল সাদা, মনে তোমার ভর্তি পাপ। দেখতে তুমি সরল সাদা, মনে তোমার ভর্তি পাপ। যতই চালাক হও না তুমি, যতই চালাক হও না তুমি, ধরা দিতে হবে রে। তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে।
আজকে আমরা কিছু মানুষ এমন আছি, মানুষের পয়সা মেরে কিছু পয়সা বেড়ে গেছে, কিছু আমরা বাড়িয়ে ফেললাম, আর মানুষের কাছে আমরা ভালো সাজার জন্য হজ করতে যাচ্ছি। আমি হজ করতে যাচ্ছি, আমাকে সবাই ক্ষমা করে দিও। আমরা হজে যাওয়ার সময় মানুষ আমরা এমন কথা বলি, এই এলাকার মানুষ হয়তো ভালো, আমার নিজের চোখে দেখা, তার জন্য এই গজলটুকু আমার লেখা হয়েছে। তো তারপরে দেখবেন আমাদের শিক্ষা একটু বেশি দিলে কি হয়, আমরা চাকরি বাকরি করি, বড় ব্যবসা করি, টাকা ইনকাম করি, করে রাজপ্রাসাদ বানাই, তিন বেলা আমরা মাংস দিয়ে গোশত দিয়ে ভাত খাই, কিন্তু পাশের বাড়ি একটা গরিব বাচ্চা আছে, তার দিকে আমরা ফিরে তাকাই না। আল্লাহ পাক কিন্তু পারলে সবাইকে ধনী করতে পারতেন। এটাই তো আমাদের পরীক্ষা। কাউকে আল্লাহ টাকা দিয়েছে, কাউকে দেয়নি, কিন্তু বললেন আমি ধনী তোকে দিয়েছি, তুই ওদেরকে দেখবি, গরিবকে দেখবি, কিন্তু আমরা দেখি না। সেই উদ্দেশ্য করে বলছি দেখুন,
করলো খোদা কেনে তোমার দিল কত সম্মান, করলো খোদা কেনে তোমার দিল কত সম্মান, এখন তুমি বড় হয়ে করছো সবার অপমান, এখন তুমি বড় হয়ে করছো পরের অপমান। কোটি টাকার মানুষ তুমি, কোটি টাকার মানুষ তুমি, আছো সোনার বিছানায়। কোটি টাকার মানুষ তুমি, আছো সোনার বিছানায়। পাশের বাড়ির গরিব মানুষ অনাহারে দিন কাটায়, পাশের বাড়ির গরিব মানুষ অনাহারে দিন কাটায়। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে আখিরাতের বিচারে।
তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে।
আজকে আমরা দুনিয়ায় আমাদের পয়সা আছে বলে আমরা ভালো মন্দ খাই, আমরা ভালো ভালো পোশাক পরি, আর গরিবের বাচ্চা চেয়ে দিয়ে দেখে যে ওরা কত ভালো খাচ্ছে, কত ভালো পোশাক পরে বেড়াচ্ছে। একটা গরিবের বাচ্চা দেখবেন সে যখন ভালো খাবার খেতে না পাবে, একটা ধনীর বাচ্চা যখন সবসময় একটা আপেল খাবে, একটা কুরকুরের প্যাকেট যদি খায়, সেই গরিবের বাচ্চা সবসময় চেয়ে চেয়ে দেখে, দেখো কত কি খাচ্ছে। আমাদের কিন্তু আল্লাহর কাছে ধরা দিতে হবে আমরা যদি গরিবকে না দেখি। এই ছন্দে হচ্ছে, এটাই হচ্ছে আমার শিক্ষা। আগের ছন্দে কি বললাম সেটাও একটা শিক্ষা। আমরা দুনিয়ার বুকে যত যেই হই না কেন আমাদেরকে সকলকে একদিন চলে যেতে হবে, কিন্তু আমরা যতই বাহাদুরি দেখাই, নবী রসুল থেকে শুরু করে সবাইকে চলে যেতে হবে, একজনাই থাকবে। কে থাকবে? শেষ কথায় লিখছে দেখুন,
আদম নূহ ঈসা মুসা আর নবী মুহাম্মদ, আদম নূহ ঈসা মুসা আর নবী মুহাম্মদ, দুনিয়া ছেড়ে বিদায় নিল, পেল সবাই মরণ স্বাদ। দুনিয়া ছেড়ে বিদায় নিল, পেল সবাই মরণ স্বাদ। আবরাহা ফেরাউন নমরুদ ও সাদ্দাদ, আবরাহা ফেরাউন নমরুদ ও সাদ্দাদ, খোদাই বলে দাবি করে খাচ্ছে এখন মাটির ভাত,
খোদাই বলে দাবি করে খাচ্ছে এখন মাটির ভাত।
সাদ্দাম বলে আল্লাহ ছাড়া, সাদ্দাম বলে আল্লাহ ছাড়া মরণ সবার
হবে রে। তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে।
ডাকলে খোদা আজরাইল জানটা নিয়ে যাবে রে, ডাকলে খোদা আজরাইল
জানটা নিয়ে যাবে রে। তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে,
তোমার মরণ হবে রে।